ujjal Rakshit, কয়েকজন ডেলিভারি বয়।
হ্যাঁ, ঠিক ঠিক।
আর আমার প্রোগ্রামে সব রকম মানুষকে প্রয়োজন, যে গ্যাস দেয় বাড়িতে, যে ইলেকট্রিক সার্ভিস দেয়।
আজকে কি মাছ ছিল ভাই? আমি কিন্তু তোমার প্রত্যেকটা পোস্ট দেখি।
তিন দিন তিন দিন মাছ বিক্রি করা বন্ধ করেছে আমার কাছে।
না না, ওর প্রত্যেকটা পোস্ট দেখি, প্রত্যেক দিন ওই কি বলে তেলাপিয়া, অনেক রকম মাছ ভাই। হ্যাঁ, কমন থাকবে। ভালো, খুব ভালো ছেলে, খুবই।
গিফট কিনে দেয়।
কারণ এই কিছুদিন আগে একটা অসুস্থ ছিল, ও তার পেজ থেকে বলে তাকে আর্থিক সহযোগিতা করেছে। যাকে নিজের সহযোগিতা প্রয়োজন সে অন্যের সহযোগিতা করে, এটাকেই বলে মানসিকতা।
পাঁচ ছ লক্ষ টাকা, পাঁচ ছ লক্ষ টাকা তুলে দিয়েছে।
মানসিকতা এটাকেই বলে। আগামী দিন আরো ভালো থাকুক, এগিয়ে যাক, পরিবার নিয়ে ভালো থাকুক, এটাই আমার কামনা রইল।
তোমাকে আমি ঠিকঠাক আপ্যায়ন করতে পেরেছি?
আমি খুব খুশি হয়েছি, তুমি আমাকে এখানে ডেকেছো, আমি খুব খুশি হয়েছি।
তোমার তারপরে স্যারের জন্য জোরে একটা হাত ধরে, স্যার তো ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমিও হাততালি দিয়েছি।
আমাদের স্যার আপনার পুরো নামটা আমার একটু অসুবিধা হতে পারে, আপনার মুখ থেকে শুনি পুরো নামটা।
এই তুমি জানোই আবেদিন হক আদি, আমাকে কিছু মানুষ দেখে এবং কিছু মানুষের থেকে আজকে এত বড় মানুষের মধ্যে আসা, এটা অত্যন্ত ভালো লাগবার আমার কাছে। আমি এখনো মনে করি দাদা, এখনো মনে করি পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা বেশি। খুব গুটি কয় মানুষ যারা খারাপ মানুষ, অসৎ মানুষ, আমরা তাদেরকে নিয়ে চর্চা করি। ভালো মানুষের চর্চা হওয়া উচিত। এত সুন্দর এক একটা মানুষ, এত সুন্দর এক একটা মানুষ এখানে রয়েছে। আমার অত্যন্ত ভালো লেগেছে যে এরকম ভালো মানুষদের সাথে থাকবার সৌভাগ্য হয়েছে। এবং আমি বিশ্বাস করি কালকে বাঁকুড়া বিষ্ণুপুরের এই বাঁকুড়া দিলদার দিল খানের নেতৃত্বে যে রক্তের আন্দোলন হচ্ছে, এটা ইতিহাস হবে আগামী দিন অ্যাকচুয়ালি। এটা আমি বিশ্বাস করি।
আমি স্যার।